শেয়ার বাজার বা ধরুন Mutual Fund, এগুলোর বাইরেও কিন্তু বিনিয়োগের একটা অন্য জগৎ আছে, যেখানে সাধারণের প্রবেশটা অত সহজ নয়। আমরা বলছি Alternative Investment Fund বা AIF এর কথা। আজ আমরা জেকে ফিনান্সিয়াল একাডেমির কিছু তথ্যের ওপর ভিত্তি করে এই বিশেষ ক্ষেত্রটা নিয়ে একটু আলোচনা করব। চেষ্টা করব বোঝার যে ঠিক কী এই AIF, টাকাটা কোথায় যায় আর কেনই বা অতি ধনীদের মধ্যে এর এত আকর্ষণ বাড়ছে।
হ্যাঁ, ঠিক বলেছেন। দেখুন, শুরুতেই যদি বলি, AIF বা Alternative Investment Fund হলো এমন একটা ব্যবস্থা যা আমাদের Securities and Exchange Board of India, মানে সেবি, SEBI, ওটা দ্বারা নিয়ন্ত্রিত। এর মাধ্যমে আসলে এমন কিছু সম্পদে বিনিয়োগ করা হয় যা কিন্তু সচরাচর স্টক মার্কেটে পাওয়া যায় না। এগুলোকে বলা হয় অল্টারনেটিভ অ্যাসেট।
অল্টারনেটিভ অ্যাসেট মানে ঠিক গতানুগতিক শেয়ার বা বন্ড এগুলোর থেকে আলাদা কিছু। তাহলে এই টাকাটা মানে ফান্ডটা ঠিক কোন ধরনের জায়গায় বিনিয়োগ করা হচ্ছে?
দেখুন, বিভিন্ন বেশ আকর্ষণীয় ক্ষেত্রে, যেমন ধরুন প্রাইভেট ইকুইটি, মানে এমন সব কোম্পানি যারা এখনও স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয়নি, কিন্তু যাদের মধ্যে বড় হওয়ার একটা ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার আছে ভেঞ্চার ক্যাপিটাল, এরা মূলত নতুন একদম ইনোভেটিভ স্টার্টআপগুলোতে সাহস করে বিনিয়োগ করে। আর একটা জিনিস হলো হেজ ফান্ড, এরা খুব জটিল বিভিন্ন কৌশল ব্যবহার করে, স্টক, কমোডিটি, কারেন্সি, এমনকি ডেরিভেটিভসের মতো জিনিসও বিনিয়োগ করে। চেষ্টা করে লাভ তোলার, বাজারের ওঠানামার উপর কম নির্ভর করে। এছাড়া বড় বড় পরিকাঠামো বা রিয়েল এস্টেটের যে প্রকল্পগুলো হয় সেখানেও বিনিয়োগ হয়।
ও, তার মানে বিনিয়োগের ক্ষেত্রগুলো বেশ ছড়ানো, বেশ অন্যরকম। এই যে বললেন সেবি নিয়ন্ত্রিত, এদের কি কোনো প্রকারভেদ আছে? ঝুঁকির মাত্রা বা বিনিয়োগের ধরনের ওপর ভিত্তি করে কিছু?
হ্যাঁ, আছে তো। সেবি এদের মূলত তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছে। Category 1 যেটা, সেটা মূলত অর্থনীতির জন্য জরুরি এই ধরনের ক্ষেত্রগুলোতে জোর দেয়। যেমন ধরুন স্টার্টআপে সাহায্য করার জন্য ভেঞ্চার ক্যাপিটাল, বা ধরুন ছোট ও মাঝারি শিল্প, এসএমই যাকে বলে, সেগুলোর জন্য তহবিল, দেশের পরিকাঠামো উন্নয়নে বিনিয়োগ, এইসব।
আচ্ছা, আর Category 2 সেটা কেমন?
Category 2 সাধারণত প্রাইভেট ইকুইটিতে বেশি বিনিয়োগ করে, মানে ধরুন বেশ প্রতিষ্ঠিত কিন্তু শেয়ার বাজারে এখনও তালিকাভুক্ত নয় এমন কোম্পানিতে। এছাড়াও এরা বিভিন্ন কোম্পানিকে ঋণ দিয়ে, মানে ডেট ফান্ডের মাধ্যমেও বিনিয়োগ করে থাকে। এখানে ঝুঁকিটা মাঝারি মানে ধরা হয় আর কি।
বেশ, তাহলে Category 3-তে নিশ্চয় ঝুঁকি আর রিটার্নের অঙ্কটা সবচেয়ে বেশি হওয়ার কথা?
একদম ঠিক ধরেছেন। Category 3 হল হাই রিস্ক হাই রিটার্নের খেলা। এখানে হেজ ফান্ডগুলো খুব অত্যাধুনিক আর অনেক সময় বেশ জটিল ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করে।
ডেরিভেটিভসের মতো যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো কাজে লাগিয়ে কম সময়ে বেশি লাভের চেষ্টা করা হয়, তবে অবশ্যই বেশি ঝুঁকি নিয়েই। মানে কোন ক্যাটেগরি বাছবেন সেটা কিন্তু নির্ভর করে বিনিয়োগকারীর ঝুঁকি নেওয়ার ক্ষমতা আর তার লক্ষ্যের ওপর। অবশ্যই রিটার্ন যথেষ্ট আকর্ষণীয় হতে পারে, কিন্তু ওই যে বললাম, ঝুঁকির কথাটা ভুললে চলবে না। যেমন ধরুন, ভালো প্রাইভেট ইকুইটি বা ভেঞ্চার ক্যাপিটাল ফান্ডে বছরে 15% থেকে 25% রিটার্নও দেখা গেছে। হেজ ফান্ডে সেটা আবার 20% থেকে 30% বা তারও বেশি হতে পারে কিছু ক্ষেত্রে। পরিকাঠামো বা রিয়েল এস্টেট ফান্ডে হয়তো 12% থেকে 18% রিটার্ন আশা করা যায়। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এগুলো কিন্তু নিশ্চিত নয়, আর এর সাথে বড় অঙ্কের লোকসানের ঝুঁকিও কিন্তু জড়িত। আর একটা কথা, এই অ্যাসেটগুলো কিন্তু চট করে বিক্রি করাও যায় না অনেক সময়, মানে লিকুইডিটি কম।
25-30%, এটা সত্যিই বেশ চমকে দেওয়ার মতো অঙ্ক। কিন্তু এই যে এত উচ্চ রিটার্ন আর এত ঝুঁকির জগৎ, এখানে কারা প্রবেশ করতে পারে? সাধারণ বিনিয়োগকারীরা কি এর নাগাল পাবে? মানে আমি বা আমার মতো সাধারণ মানুষ?
না না, এখানেই আসল ব্যাপারটা। AIF-এ বিনিয়োগের জন্য ন্যূনতম যে টাকার অঙ্কটা লাগে সেটা হলো 1 কোটি টাকা। তাই স্বাভাবিকভাবেই এটা মূলত হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল বা HNI, মানে খুব ধনী ব্যক্তি যারা, তাদের জন্য। আর আছে বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, যেমন ধরুন বীমা কোম্পানি বা পেনশন ফান্ড, এদের জন্যই। এটা একটা বেশ এক্সক্লুসিভ জগৎ বলতে পারেন।
1 কোটি টাকা ন্যূনতম। তার মানে এটা সত্যিই একটা খুব ছোট গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু এত সব শর্ত থাকা সত্ত্বেও বড় বিনিয়োগকারীদের মধ্যে এর প্রমজনতা বাড়ছে কেন? কারণটা কি শুধু উচ্চ রিটার্নের লোভ?
শুধু রিটার্ন নয়, আরও কারণ আছে। প্রথমত ডাইভার্সিফিকেশন, মানে বৈচিত্র্য আনা। বড় বিনিয়োগকারীরা চান তাদের পোর্টফোলিওর কিছুটা অংশ এমন জায়গায় রাখতে যা শেয়ার বাজারের যে প্রতিদিনের ওঠাপড়া তার সঙ্গে সরাসরি যুক্ত নয়। প্রাইভেট ইকুইটি বা ধরুন পরিকাঠামোর মতো এই অল্টারনেটিভ অ্যাসেটগুলো সেই সুযোগটা দেয়। দ্বিতীয়ত, অবশ্যই উচ্চ রিটার্নের সম্ভাবনা একটা বড় কারণ, সেটা তো আছেই। আর তৃতীয়ত, এমন সব কোম্পানিতে বা প্রকল্পে বিনিয়োগের সুযোগ পাওয়া যায় যা সাধারণ বিনিয়োগকারীদের ধরাছোঁয়ার একদম বাইরে।
বুঝলাম। তাহলে একদিকে যেমন বিরাট রিটার্নের একটা হাতছানি আছে, অন্যদিকে বিরাট ঝুঁকি আর সাধারণের নাগালের বাইরে থাকা। এই হলো মোটামুটি AIF এর মূল ছবিটা।
একদম ঠিক তাই। তাই এই পথে পা বাড়ানোর আগে বিষয়গুলো খুব খুব ভালোভাবে বোঝা দরকার। এখানে বিনিয়োগ মানে কিন্তু দীর্ঘমেয়াদী একটা ব্যাপার, আর টাকা বেশ কিছুদিনের জন্য আটকে থাকার সম্ভাবনাও থাকে। আমার মতে অভিজ্ঞ কোনো আর্থিক উপদেষ্টার পরামর্শ ছাড়া এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়াই উচিত নয়। লাভ যেমন অনেক হতে পারে, লোকসানও কিন্তু তেমন বড় অঙ্কের হতে পারে।
খুবই মূল্যবান কথা বললেন। আচ্ছা, শেষ করার আগে একটা চিন্তা একটু উস্কে দিতে চাই। যেখানে প্রবেশের বাধা এত বেশি, মানে ন্যূনতম 1 কোটি টাকা, আর ঝুঁকিও আকাশ ছোঁয়া, সেখানে বড় বিনিয়োগকারীদের মধ্যে AIF এর যে এই ক্রমবর্ধমান চাহিদা, এটা কি প্রচলিত শেয়ার বাজার বা বন্ড মার্কেটের ভবিষ্যতের দিকে কোনো ইঙ্গিত দিচ্ছে? মানে তারা কি সেখানে যথেষ্ট সুযোগ বা বৃদ্ধি সম্ভাবনা দেখতে পাচ্ছেন না? এটা কিন্তু একটু ভাবার বিষয়।